ঝোপ থেকে এক মহিলার অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। রবিবার ঘটনাটি ঘটেছে খানাকুলের গোপালনগর এলাকায়। জানা গেছে, এদিন সকালে স্থানীয় বাসিন্দারা অর্ধনগ্ন ওই মহিলাকে একটি ঝোপে পড়ে থাকতে দেখেন। এরপর খানাকুল থানায় খবর দেয়া হয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেহটি উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য নিয়ে যায়।
আচ্ছা তন্ময়বাবু,
আমি তো বড়োকে ফোন করলাম সঙ্গে, আমি তো বড়োকে সঙ্গে সঙ্গে ফোন করলাম, আমাকে ফোন
করেছিলে বড়বাবুকে?
স্যার ফোন করেছে, বড়াই ফোন করলো তো, আমি তো বড়োকে ফোন করলাম।
আজকে আনুমানিক সকাল 6টার সময় আমাদের গ্রামবাসীরা, কৃষ্ণনগর গোপালনগর গ্রামবাসীরা প্রাতঃভ্রমণে এসে দেখেন যে গোপালনগরে যে সংলগ্ন মায়াপুর রোডের যে হাই টেনশন কারেন্ট আছে, সেই হাই টেনশন কারেন্টের পাশে একটি অচৈতন্য অবস্থায় খানাকুল থানাকে জানালে খানাকুল থানা এসে বডিটা নিয়ে যাওয়া হয়। মারা গেছে সেটা পুলিশ ব্যাপারটা দেখবেন। আর এবং বেশ কয়েকদিন ওনাকে এই সংলগ্ন স্থানে দেখা যাচ্ছিলো, ওনাকে কেউ এখনও পর্যন্ত সঠিকভাবে আমরা চিনতে পারিনি।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।